এবার রাহাত এবং পারির মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত উনষাটতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পারির কথা শুনে এক পর্যায়ে তনিমা অনেক ভয় পেয়ে যাবে এবং তনিমা যখন রিয়ার নামটি পারির সামনে উল্লেখ করতে যাবে ঠিক তখনই রিয়াকে দেখা যাবে সে পেছনে এসে দাঁড়াবে আর তনিমার সাথে সাথে রিয়াকে দেখে সে ভয় পেয়ে যাবে এবং এক পর্যায়ে রিয়াকে পারিও দেখে ফেলবে। তখন পারি বলবে, কি ব্যাপার রিয়া, তুমি এখানে কেন? তখন রিয়া বলবে, আসলে তুমি তো হাতের প্যাচে জিতে গেছো আর এজন্যই তোমাকে কংগ্রাচুলেশন জানানোর জন্য এখানে চলে এসেছি। এটি বলার পর রিয়াকে দেখা যাবে সে তনিমাকে নিয়ে ওখান থেকে বের হয়ে যাবে এবং তনিমাকে অনেক বকাবকি করবে যে তনিমা কেন তার নামটি পারির কাছে বলতে গিয়েছিল এবং এক পর্যায়ে রিয়া বলেই ফেলবে যে তোমাকে আর আমার হয়ে কাজ করতে হবে না, আমার কাজ আমি নিজেই করা শুরু করব। এইসব বলতে দেখা যাবে রিয়াকে। আর অন্যদিকে তনিমা এবং পারি যখন বার্গেটিং করবে এই ব্যাপারটি দেখে ফেলবে রাহাত এবং এক পর্যায়ে রাহাত পারির কাছে জানতে চাইবে যে আসলে কি ঘটনা ঘটেছে। তখন পারি সব কিছু রাহাতকে খুলে বলবে। পারি বলবে, তনিমা দুবার আমার পিছনে চক্রান্ত করেছে, সে আমাকে হারাতে চেয়েছে, কিন্তু আমি দু দুবারই তাকে ধরতে পেরেছি। আর এই কথা শুনে রাহাত রেগে যাবে। রাহাত বলবে, আসলে এই সব কিছুর মূল হচ্ছে তোমার হাজব্যান্ড। তোমার হাজব্যান্ডের কি একটু আত্মসম্মান নেই? সে কিভাবে এরকম একটা জঘন্য পরিবারে তোমাকে ছেড়ে দেয় আর তোমার যুদ্ধ তোমার একাই করতে হয়? তুমি এখনও কেন তোমার হাজব্যান্ডকে ছাড়ছো না? আর এই কথা শুনে পারি অনেক রেগে যাবে এবং পারিকে দেখা যাবে সে রাহাতকে জোরে একটা থাপ্পড় মারবে এবং থাপ্পড় মেরে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে রিয়াকে দেখা যাবে সে এবার নিজেই পারিকে হারানোর জন্য মাঠে নামবে। রিয়া এবার সরাসরি ওখানের যে জাজরা রয়েছে তাদের চেম্বারে চলে যাবে এবং তাদেরকে বলবে, শোনেন, আমার যে কোম্পানি রয়েছে আমি সেই কোম্পানি থেকে আপনাদেরকে স্পন্সরশিপ দিতে চাচ্ছি আর এজন্যই আমি চাচ্ছি আমিও আপনাদের সাথে শেয়ারে কাজ করব। আর এই কথা শুনে ওখানের যে জাজরা রয়েছে তারা জানতে পারবে যে রিয়া অনেক মোটা অঙ্কের টাকা তাদেরকে স্পন্সরশিপ দিবে। আর এটি জানতে পেরে ওখানের জাজরাও রিয়ার প্রস্তাবে রাজি হয়ে যাবে এবং এক পর্যায়ে রিয়াও ওখানের জাজদের লিস্টে গিয়ে দাঁড়াবে। আর এভাবেই রিয়া এবার সরাসরি পারির ক্ষতি করার প্রিপারেশন নেবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।